ব্রেকিং নিউজ, আপনারা এতদিন দেখেছেন মরা মুরগি ছাগলের মাংস বিক্রি করতে, কিন্তু আপনারা কি জানেন এখন কুকুরের মাংস ছাগলের মাংস হিসেবে বিক্রি হচ্ছে? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। সাধুপুর এলাকা থেকে বেশ কয়েকদিন ধরে কুকুর নিখোঁজ হচ্ছিল। পশু সুরক্ষা দপ্তর ভালো করে তদন্ত করে, আর এই তদন্তে মুখোশ খুলে যায় সাধুপুরের মুন্টু কসাই। পুলিশ তাকে থানায় নিয়ে এসে মারধর করে জানতে পারে খাসির মাংস নাম করে মুন্টু কসাই কুকুরের মাংস বিক্রি করতো। তাই মাংস কেনার সময় ভালো করে ভেবেচিন্তে কিনবেন। আপনি যে মটন কষাটা খাচ্ছেন সেটা আসলে কুকুর কষা নয় তো?
School gang part three. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম Palli gram tv চ্যানেলে নতুন একটি ভিডিও আপডেট নিয়ে। সবার আগে অনেকে স্কুল গ্যাং নাটকের পার্ট ওয়ান টু দেখে নিয়েছেন আর পার্ট থ্রি আসার অপেক্ষায় আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। কবে কখন কোন সময় পাবলিশ করা হবে পার্ট থ্রি, তাই জেনে দিতে চলেছে আমার এই ছোট্ট ভিডিওর মধ্যে। অনেক দুর্দান্ত মজাদার হতে চলেছে স্কুল গ্যাং নাটকের পার্ট থ্রি। এভরিওয়ান, আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি কবে কখন কোন সময় পাবলিশ করা হবে school gang season part two. তো সেই ডেট অনুযায়ী আপনারা তো স্কুল গ্যাং সিজন টু দেখে নিয়েছেন আর এখন কমেন্ট করে জানিয়ে যাচ্ছেন স্কুল গ্যাং সিজন থ্রি আসবে কি আসবে না। এভরিওয়ান, স্কুল গ্যাং পার্ট থ্রি অনেক দুর্দান্ত মজাদার হতে চলেছে আর মূল চরিত্রে অভিনয় করেছেন টনি অ্যান্ড সালমা। অনেক দুর্দান্ত মজাদার হতে চলেছে, আপনারা কেউ দেখতে বলবেন না স্কুল গ্যাং সিজন থ্রি। তো সবার আগে দেখতে চাইলে এক্ষুনি Palli gram tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এভরিওয়ান, আজ থেকে পনেরো দিন পর পাবলিশ করা হবে স্কুল গ্যাং সিজন থ্রি। হ্যাঁ এভরিওয়ান, স্কুল গ্যাং সিজন থ্রি আজ থেকে পনেরো দিন পর পাবলিশ করা হবে, আপনারা কেউ দেখতে বলবেন না। তো এভরিওয়ান, আজকের ভিডিও ওখানে সমাপ্তি ঘোষণা করালো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।